Hello everyone, welcome back to our YouTube channel. তো চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আমরা চলে এসেছি লিলুয়াতে। তো লিলুয়া কোথায় যাচ্ছি সেটা দেখো।
এখন মুভি দেখতে যাচ্ছি। কি মুভি তোমরা পুরো ভিডিওটা দেখবে, তারপরেই জানতে পারবে।
একদম। আর আমাদের সাথে আছে আরও একটা বন্ধু, সে একদম আসবে তখনই দেখতে পারবে।
এখন টাটা।
টাটা। তো আমরা যাচ্ছি লিলুয়া আইনক্সে। তো ওখানে কি মুভি দেখবো সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই অবশ্যই বুঝতে পারবে যে আমরা কি মুভি দেখতে এসেছি।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন মুভি দেখতে যাচ্ছি।
আবার পরে দেখা হচ্ছে, টাটা। আমরা এসে গেছি আইনক্সে। তো আমাদের যে বন্ধুটা আসার কথা ছিল সে আসবে না, ফোন করে জানিয়ে দিয়েছে। তো কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করার পর হাতে যেহেতু টাইম ছিল তো কিছু ফটো ফটো তুলে নিয়েছি, তারপর ভিডিও করে নিলাম। তো যাই হোক, তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারপর আমাদের মুভির টাইম হয়ে গেছে, তারপর আমরা ভেতরে গেলাম। তো এখানে ঢুকেই আমরা ভিডিও করে নিয়েছি আইনক্সে। তো এই সে নিজেদেরও একটা ভিডিও করলাম। তো তোমরা এই গানটা শুনে অবশ্যই গেস করতে পারছো যে আমরা কোন মুভি দেখতে গেছি। গানটা পুরো শোনো, ভালো লাগবে। সত্যি কথা বলতে বইটা যতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা গানও অসাধারণ, আর ভীষণ বইটা কমেডিয়ানও ছিল, অসাধারণ লেগেছে আমাদের। তো আমাদের মিনি ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাতে কমেন্টে ভুলবে না। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।
नहीं बेटा, प्यार में। हाँ।
স্ত্রী টু তো আমাদের খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমাদের চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। আমাদের এই মিনি ব্লগ এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।